সবাইকে আসসালামু আলাইকুম, শুভেচ্ছা। কে কেমন আছেন, কোথায় আছেন? যদিও পঁয়তাল্লিশে দিতে চেয়েছিলাম, প্রায় এক ঘন্টার মতো লেট হয়ে গিয়েছে। এটা আসলে আমার আমার যতখানি দোষ তার থেকে বেশ কয়েকটা ফোন ঘটনার কারণে একটু দেরি হয়ে গেল আর কি। এখন পর্যন্ত পাঁচজনের মতো আমি দেখতে পাচ্ছি যে যারা যুক্ত হয়েছেন। আরও কিছু মানুষ কিছু যুক্ত হলে পরে তবেই লাইভটা হচ্ছে পরিপূর্ণ সুযোগ করি। দশ জনের মতো হয়েছেন এখন মনে হচ্ছে কথা বলা যায়। বিশেষ করে আমি বেশ কয়েকজন নাম দেখতে পাচ্ছি না, আমাদের সম্মানিত যে যারা আলেম সমাজের লোকজন তাদেরকেও আমি দু একজনকে দেখতে পাচ্ছি। খুব ভালো, এটি ভালো বিষয়। আমার আরেক ভাই আছে শরীফ খান, প্রিয় ভাই এলেঙ্গার, আমাকে সবসময় অনেক বেশি স্নেহ করেন। আসসালামু আলাইকুম শরীফ ভাই। তো বিষয়টা হচ্ছে যে আমি আগেই ঘোষণা দিয়েছিলাম কথা বলবো বলাৎকার ইস্যু নিয়ে। তো বলাৎকারের আপডেট ইস্যু নিয়ে আমি ছিলাম না, আমি গতকাল রাতেই একটি ই দেখলাম যে একটি গণমাধ্যমে যেটি দেখলাম যে এই বলাৎকারের প্রতিবাদে মাইকিং করা হয়েছে, একটি মিছিল হবে। আমি যারা এটি আয়োজন করেছেন দেরিতে হলেও প্রথমে তাদেরকে হচ্ছে সেই আয়োজনের যারা করেছেন সেই মানুষদেরকে সাধুবাদ জানাই। কারণ হচ্ছে যে সমাজের একটি যে অপরাধ, ঘটনাটি খুব ছোট বা যেটি হচ্ছে বা ছোট অনেকের কাছে ছোট, যে কারণে এটি ধামাচাপা পড়েছে, যেটুকু এটি আইনের আশ্রয়ের মধ্যে যায়নি। কিন্তু যেহেতু এটি নিয়ে আলোচনা হচ্ছে এবং রীতিমতো এটি নিয়ে কথা হচ্ছে, প্রতিদিনই আমাকে অসংখ্য মানুষ ফোন দেন, তারা আমাকে জানান যে খুব ভালো কাজ করছি। এইটা আসলে যে ভিতরে ভিতরে আপনারা জানান, ফোন দিয়ে জানান যে আমরা খুব ভালো কাজ করছি, এটাকে আমার আমি খুব পুলকিত হই না, আমার এটা ভালো লাগে না। আমি যদি সত্যিই মানে ভালো কাজ করে থাকি তাহলে এই একই দায়িত্ব, নৈতিক দায়িত্বটাও আপনার মধ্যেই বর্তায়, যে এই এইটার প্রতিবাদ করাটাও আপনার মধ্যে বর্তায়। আমাকে ফোন করে, আমাকে টেক্সট করে, আমাকে বাহাবা দিয়ে এটার কোনো মানে আমি কোনো এটার মানে খুঁজে পাই না। এটার এর জন্য আমি কোনো আনন্দিত বা গর্ববোধ করা বা গর্ববতী কোনোটাই না আমি। কারণ আমি যে কাজটুকু করেছি আমি জানি যে আমি কি কাজটুকু করেছি বা কি কাজটুকু করতে চাচ্ছি, কি কাজটুকু হচ্ছে।
তো বিষয়টা হচ্ছে যে প্রথম কথা হচ্ছে যে যাদের মধ্যে ন্যূনতম একটি বিবেক রয়েছে, ন্যূনতম যারা চান যে এই ধরনের ঘটনাগুলো না ঘটুক এবং এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটুক। আমি এখনও যে বিষয়টি বলছি যে এটি কেন এই পরিমাণ ধামাচাপা হতে পারল, সেটার পেছনে যে প্রতিষ্ঠানটির পরিচালক রয়েছেন এবং পরিচালক যার মাধ্যমে চলা চলেন, যার মাধ্যমে করেন, তা আমি এই কয়েকদিনে এই প্রতিষ্ঠানের পরিচালক এবং তার যে নেতা তাদের সম্পর্কে একটু পড়াশোনা করলাম আর কি। তো খুব সুখকর বার্তা নয়। কোনো কারণে যদি এই পরিচালক এবং তার যে নেতা এবং তার তাদের নেতা এই ঘটনার থেকে যদি কোনো কারণে ওনারা রক্ষা পান বা ওনাদের দায় মুক্তি ঘটে, তাহলে এই ভূয়াপুরবাসীকে অন্তত পক্ষে, আমি অন্য কথা বলছি না, এই ভূয়াপুরবাসীকে, এই ভূয়াপুরের যারা আলেম সমাজ আছেন অথবা অন্য কোনো নেতা কর্মী যারা আছেন, তারা আজকের এই লাইভটি, আজকের এই তারিখটি মনে রাখবেন। আপনাদেরকে মানে এটার দেখবেন যে এটার আসলে দানবটা কত বড় দানব হয়ে দাঁড়ায়। এইটা সময়ই হচ্ছে বলে দেবে। আজকের তারিখ দিয়ে আপনি লিখে রাখুন যে আমি এই কথাগুলো বলছি যে এটা কোথায় গিয়ে দাঁড়ায়। পাশাপাশি হচ্ছে শুধুমাত্র এই কার্যক্রমটা করতে গিয়ে আমাকেই শুধুমাত্র কি টার্গেট করা হয়েছে তা না, আমার যারা আরো সহকর্মী রয়েছেন, গণমাধ্যম কর্মী রয়েছেন, তাদেরকেও টার্গেট করা হয়েছে। আমরা মানে সেই কথাগুলো বলছি না, আমরা কথা মানে বলছি যেটা আমাদের যা যা করণীয় আমরা তাই করব। কিন্তু ওই যে গণমাধ্যম কর্মী যাদের যাদের হচ্ছে তাদের নিয়ে কথা হচ্ছে, তাদের নিরাপত্তা নিয়ে কথা এখন আলোচনা হচ্ছে যে এই ঝামা জিনিস ঝামাচাপা পড়লেই তাদেরকে আবারও হামলা বা অন্য ধরনের কোনো কিছু করা হবে, হুমকি দেওয়া হচ্ছে। ইভেনকি আমি এই খবরও পেলাম যে ওই মূল ব্যক্তি যিনি, মূল ব্যক্তি ওই পরিচালকের যে পরিচালককে যিনি পরিচালনা করেন সেই মূল ব্যক্তি এই মাইকিং যাদের করা হয়েছে বা এই এটার পিছনে যারা রয়েছেন তাদেরকে নাকি হুমকি দামকি দিচ্ছেন অথবা ঘটনা করছেন। এখন কথা হচ্ছে আপনাদের কাছে কি এটা স্পষ্ট হয়েছে যে ওখানে বলাৎকারের ঘটনা ঘটেছে, ওই শিশুটির সাথে আহ পৈশাচিক যে অত্যাচার সেটি হয়েছে কিনা, এটুকু আপনাদের কাছে স্পষ্ট হয়েছে কিনা? আপনারা যারা শুনছেন তারা এই তাদের কাছে এই উত্তরটি আমি চাই।
ওইখানে ওই মাদ্রাসার কি যেন আল কারিম আজাদি মাদ্রাসার শিক্ষক দ্বারা এই ঘটনা এই ঘটনাটি দিবালোকের মতো স্পষ্ট কিনা, সত্য কিনা, এই জিনিসটুকু আপনাদেরকে প্রতীয়মান হয়েছে কিনা। যদি প্রতীয়মান হয়ে থাকে অবশ্যই এর নৈপথ্যে এই মৌলানা মনোয়ার এবং মনোয়ারের যিনি নেতা, তাদের বারবারন্ত, তাদের যে উদ্ধতপূর্ণ, তাদের যে ক্ষমতা, তারা যেভাবে হুমকি দিয়ে যাচ্ছেন, যেভাবে এটাকে ধামাচাপা দেওয়ার জন্য চেষ্টা করছেন, সেইটাকে অবশ্যই অবশ্যই যদি সচেতন মানুষ হয়ে থাকেন সেটা হওয়া উচিত। সেটাকে আপনাদের এই যে সাধারণ মানুষ, আপনাদেরকে এগিয়ে আসা উচিত। পাশাপাশি আবারও বলছি, যারা এই আয়োজন করেছেন, প্রতিবাদের আয়োজন, এই প্রতিবাদের আয়োজনে আপনারা সেই মানুষদের আলোচনা করুন যে মৌলানা মনোয়ার মৌলানা মনোয়ার এবং মৌলানা মনোয়ারের নেতা এবং ওই নেতারও নৈপথ্যের যারা নেতা, এই বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যে, এই বলাৎকার, এই শিশুকে নির্যাতনের বিষয়টিকে ধামাচাপা দেওয়ার জন্যে সর্বাত্মক আয়োজন করেছেন, তাদের সামাজিকভাবে বয়কট করতে হবে। তাদেরকে তাদের যেই যে প্রতিষ্ঠান থেকে, প্রতিষ্ঠানের জোরে আজকে যে প্রতিষ্ঠানগুলোর জোরে, যেটার জোরে তারা আজকে এই সমাজে নানান কিছু করার পায়তারা করছে, তাদেরকে কি বলে যে এটা সময় বলে দেবে। তো আমরা জাস্ট হলো ফেসবুকে এখন প্রচারণা চলছে, বিভিন্ন জায়গায় চলছে, আমরা দেখছি, আমি ব্যক্তিগতভাবে আমরা দেখছি যে এই বিষয়টা কতদূর পর্যন্ত যায়, এটাকে কি হয়, এই জিনিসগুলো কতদূর যায়, এইটা দেখছি। এইখানে অনেকে জানতে চেয়েছেন যে মনোয়ার হোসেনের যে নেতা, যে জানতে চেয়েছেন, আসলে আমার মনে হয় এখন নামটি বলাই যায়। নামটি মনোয়ার হোসেনের নেতার নাম হচ্ছে মুফতি মুফতি মৌলানা আসাদুজ্জামান শামীম। তিনি আরফান আলী জামিয়া যে মাদ্রাসাটা রয়েছেন সেই মাদ্রাসার পরিচালক। এইটা যারা জানতে চেয়েছিলেন তাদেরকে বলছি যে এটা পরিচালক, এবং তাদের পিছনে আরও কারা কারা রয়েছেন সেটা হচ্ছে সময়ের ব্যাপার। কিন্তু আমরা আমি যেটা যে এই যারা সাধু মানে মাইকিং করেছেন, আমি জানি না যে তারা কারা মাইকিং করেছেন, মাইকিং যারা করেছেন তাদেরকে সাধুবাদ জানাই। এবং শুধুমাত্র যে এই একটি জায়গাতে এখনও আলেম সমাজ যারা রয়েছেন, অনেক অনেকেই রয়েছেন যে তারা চুপ রয়েছেন, আমি জানি না তারা কেন চুপ রয়েছেন, তারা এটাকে সমর্থন করেন কিনা এখনও সেই কথাটা দাবি তুলছি। যদি সমর্থন তোলেন, তারা এই জঘন্য যে অপরাধের যারা ধামাচাপা দেওয়ার জন্য সর্বাত্মক চেষ্টা করেছেন, আপনি আমার বয়ানেই এই আমার আইডিতেই শিশুটি যেটি রয়েছে যে বাড়ি থেকে তাদের বাড়ি পরিবারের লোকজন যেটি ভিডিও করেছে, সেইখানে শিশুর বক্তব্যে স্পষ্ট করে বলা বলা আছে যে কে কে এটিকে সেই সালিসি দরবারে ছিলেন, কে কে কি ভূমিকা পালন করেছেন। আমার বক্তব্যের প্রয়োজন নাই। সেই মানুষগুলোকে সামাজিকভাবে এবং রাষ্ট্রের যে আইন রয়েছে সেই আইনের রাষ্ট্রের যে আইন রয়েছে সেই আইনের দৃষ্টান্তমূলক শাস্তির যে আওয়াজ, সেই আওয়াজটি তুলতে হবে। আর দ্বিতীয়ত আবারও দৃঢ়ভাবে বলছি, আজকের পরে আজকের পরে কোনো একজন গণমাধ্যম কর্মীকে কোনো প্রকার আকার ইঙ্গিতে বিভিন্ন জায়গায় কোনো মানুষ দিয়ে চুল পরিমাণ হয়রানি করার চেষ্টা করা হলে, ভয়ভীতি দেখানোর কষ্ট হলে আমরা আইনের আশ্রয় নিতে বাধ্য থাকব। এবং এই যে প্রত্যেকটাই প্রত্যেকটা যারা যারা এই ধরনের কার্যক্রম করবেন প্রত্যেকটারই বিষয়ে আমরা কিন্তু বসে নেই। আমরা চাই না যে ছোট্ট একটা ঘটনাকে কেন্দ্র করে এটি পুরো একটা ধর্ম এবং ইসের জন্য। ব্যক্তির অপরাধ কখনো ধর্মের মধ্যে পড়তে পারে না, ব্যক্তির অপরাধ কখনো প্রতিষ্ঠানের মধ্যে পড়তে পারে না। এই যে মনোয়ার এবং যে মুফতি শামীম, তারা যেভাবে ভয় ভীতি হুমকি দেখাচ্ছেন, এইটি যদি আরও একটি কোনো গণমাধ্যমকে, গণমাধ্যমের কর্মীকে একবারের জন্যও প্রকাশ পায় এবং এই ঘটনাকে কেন্দ্র করে আগামী দিনে কোনো গণমাধ্যম কর্মীকে যারা এটি নিয়ে সোচ্চার, তাদের যদি একটি চুলেরও আঁচড় যদি লাগে, সমস্ত দায়ভার যাবে এই মনোয়ার এবং মুফতি শামীমের শামীমের উপরে, এবং মুফতি মনোয়ার এবং মুফতি শামীমকে যারা যারা সাপোর্ট করতেছে তাদের উপরে বর্তাবে। একটি প্রাণ এবং কারো যদি চুল পরিমাণ আঘাতের কোনো ঘটনা ঘটে, এটা সমস্ত দায়ভার, আমি লাইভে বলে গেলাম, এটা সমস্ত দায়ভার এই মনোয়ার এবং মুফতি শামীমকে গ্রহণ করতে হবে। এবং এটা এর জন্য তারাই দায়ী। তারা নৈপথ্য থেকে নাটক সাজাচ্ছেন, তারা নৈপথ্য থেকে এই গণমাধ্যম কর্মীদেরকে আক্রমণ করা থেকে শুরু করে সমস্ত ধরনের কার্যক্রমের সাথে জড়িত। অপরাধও করবে, আবার যারা সত্য প্রকাশ করবে তাদের উপরে এই ধরনের হুমকি দামকি এইটা মেনে নেওয়া হবে না, কোনোভাবে না। শরীরে এক বিন্দু রক্ত থাকতেও এই প্রত্যেকটা গণমাধ্যম কর্মীকে যারা রয়েছেন তাদেরকে রক্ষা করার, মানে রক্ষা তো করবই করব, এবং তাদের জন্যে যা যা কর, জীবন দিতে হলেও জীবন দেব।
অতএব এই যে ছোট আমাদের ছোট ভাই বোন ভাইরা যারা এই করতেছে তাদেরকে ছোট ভাববেন না, তাদের বড় ভাইরা রয়েছেন, তাদের অভিভাবক রয়েছেন। এক চুল পরিমাণ আজকে থেকে এটা হুঁশিয়ারি দিয়ে দিলাম, কোনো গণমাধ্যম কর্মীকে কোনোভাবে আন্ডার এস্টিমেট অন্যরকম কিছু বলার বলতে গেলে পরে একটু বিবেচনা করবেন। অপরাধ থাকলে পরে বলবেন যে সে অপরাধী। আমাদের প্রেস ক্লাব রয়েছে, প্রেস ক্লাবের নেতারা রয়েছে, তাদেরকে কাছে বিচার দেন। যদি কোনো অপরাধ করে থাকে, যদি কোনো রকম কোনো করে থাকে তাদের কাছে জানান। কিন্তু এই ধরনের আচরণ, এই ধরনের অশালীন আচরণ থেকে আপনারা বিরত থাকুন। এবং আবারও আহ্বান জানাচ্ছি, যারা যারা এটা করছেন এবং আলেম সমাজ যারা রয়েছেন, এই বিষয়টিকে যারা ঘৃণা করেন, এই বলাৎকার এবং এই অন্যায়কে যারা ঘৃণা করেন, তারা এটির প্রতিবাদ জানান। এবং এই যে নৈপথ্যে যারা রয়েছেন, যে দুজনের নাম আমি বললাম, যারা জানতে চেয়েছেন, তাদেরকে আইনের আওতায় আনার জন্য সর্বাত্মক চেষ্টা চালান। ধন্যবাদ সকলকে।